উপদেষ্টা মাহফুজ আলম, তাকে কে উপদেষ্টা বানিয়েছে, কে তাকে হিরো বানিয়েছে? বাংলাদেশের কোনো আন্দোলন সংগ্রাম ষোলো বছরের শেখ হাসিনার সময় কি দেখেছেন যে এই উপদেষ্টা তিনি র্যাবের কাছে আটক হয়েছিলেন, টিভির কাছে আটক হয়েছিলেন, হারুনের হোটেলে এলে কখনো একবেলা ভাত খেয়েছেন বা কোন কারাগারে ছিলেন? ঢাকা ইউনিভার্সিটির আন্দোলনে কি তিনি ছিলেন? তাহলে একে কে হিরো বানালো? এ এই ব্যক্তিটি হিরো হয়ে সরকারে ঢুকলেন এবং তিনি সরকারে ঢুকেই এমন কিছু কর্মকাণ্ড শুরু করছে যেটা ডক্টর মোহাম্মদ এর ইন্টারিম গভর্নমেন্টকে পুরোটাইকে একটা তর্কের মধ্যে নিয়ে গেল এবং সাধারণ জনগণ মনে করে এই মেন্টালি যার স্টেবিলিটি নাই তাকে উপদেষ্টা পদ থেকে সরিয়ে দেওয়া উচিত। শুভেচ্ছা সবাইকে যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি আন্তরিক অভিবাদন। বাংলাদেশের বর্তমান তথ্য উপদেষ্টা যিনি গত কয়েকদিন আগে একটি আন্দোলনের সামনে যেয়ে ছাত্রদের তোপের মুখে পানির বোতল তার টাচ লেগেছিল, তারপর তিনি বিভিন্ন অভিযোগ করেছেন এবং তিনি এক প্রকার তার কথোপকথনে আসলোই জামাত শিবির এটা করেছে। তিনি বললেন, তিনি জগন্নাথ ইউনিভার্সিটির শিক্ষকদের বললেন যে এদেরকে খুঁজে বের করে ক্যাম্পাস থেকে আজই আপনাদের ছাড়াতে হবে। অনেক কিছু গল্প আমরা শুনেছি এই উপদেষ্টা সম্পর্কে। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমেরিকায় একবার বলেছিলেন যে এই সেই ব্যক্তি যিনি এই আন্দোলনের পুরা মাস্টার মাইন্ড। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটু প্রশ্ন সাধারণ জনগণ হিসেবে রাখতে চাই। আচ্ছা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি প্রধান উপদেষ্টা, আপনাকে সম্মান রেখেই বলছি, আপনি বলেন তো যে এই যে আজকে তথ্য উপদেষ্টা বা যিনি আজকে হিরো হয়েছেন আপনার কাছে এবং আপনি সারা ওয়ার্ল্ডের হিরো বানিয়েছেন তাকে, তিনি আওয়ামী লীগের সময় কয়টা আন্দোলনের সামনে সম্মুখে ছিলেন? তিনি ঢাকা ইউনিভার্সিটির আন্দোলনে কয়টা সম্মুখ সম্মুখে ছিলেন? তিনি র্যাবের বা ডিবির কার্যালয়ে কতদিন ছিলেন? তিনি কোন মামলায় পাঁচ দিন, দশ দিন, এক মাস, দুই মাস, এক বছর, এক ঘন্টার জন্য আটক ছিলেন? একটু বলবেন আপনি? নিশ্চয় আপনার কাছে এই জবাব নেই। কারণ প্রত্যেকটি গভর্নমেন্ট তার একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি মেনটেন করে। প্রত্যেকটি গভর্নমেন্ট চায় তার একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি মেনটেন করেই তিনি ক্ষমতায় থাকবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো করেই জানতেন, বা তিনি না জানলেও তার আশেপাশে যারা উপদেষ্টা মণ্ডলী হয়েছেন তারা হয়তো জানতেন যে একটা তিন মাসের জায়গায় ছয় মাস, ছয় মাসের জায়গায় এক বছর, এক বছরের জায়গায় আরো সংখ্যা বৃদ্ধি করে যদি আমাকে ক্ষমতায় থাকতে হয় তাহলে একটা রাজনৈতিক পরিচয় বা কাউকে না কাউকে বা কাউকে না কাউকে আমাকে মাস্টার মাইন্ড করে অথবা কাউকে হিরো বানিয়ে আমাকে থাকতে হবে। শেখ হাসিনা যেমনটাই করেছিল যে তিনি আওয়ামী লীগের সময় উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাকে হিরো বানিয়েছিলেন, অর্থাৎ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের যে কারখানা বানিয়েছিলেন, সেই কারখানায় আসল মুক্তিযোদ্ধাদের সেখানে আপনার অবস্থান হয় নাই। কিন্তু আমরা এখন জানতে পারছি যে শত শত মুক্তিযোদ্ধা তাদের কোনো এভিডেন্সই নেই। আমরা সেই আলাপে পরে আসবো। কিন্তু মাহফুজ আলম হঠাৎ করে কেন, বা মাহফুজ আলম তিনি হঠাৎ করে এই তথ্য উপদেষ্টা, তিনি প্রথম দিকে হলেন কি, তিনি প্রথম দিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন স্পেশাল উপদেষ্টা হলেন। এরপরে তিনি একজন উপদেষ্টা, তিনি ওই ক্ষমতা থেকে ছেড়ে এসে দল গঠন করলেন এবং সেই দলের কোথা থেকে টাকা আসে, কে টাকা দেয়, কোন যোগান দেয়, আমরা কিছু জানি না বা জানতে চাই না তেমন না। আমরা জানি যে কারা এখানে অর্থ যোগান দিচ্ছে, কোন কোন কোম্পানি অর্থ যোগান দেয়, অনেক জায়গা থেকে এটা আসছে। তো বাংলাদেশের প্রসিদ্ধ সাংবাদিকগুলা যারাও, তারাও বলছেন যে এই এনসিপির টাকা পয়সা কোথা থেকে আসছে, বিভিন্ন কোম্পানি তাদেরকে টাকা দিয়ে, ফান্ড দিয়ে তাদেরকে রাজনীতি করার সুযোগ দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে বাঙালি জনতার কাছে, বাংলাদেশের শেখ হাসিনা যাওয়ার পরে একটা একটা অধ্যায় হয়েছিল যে বাংলাদেশের জনগণ অন্তত পক্ষে একটা গণতান্ত্রিক সরকার পাবে বা গণতান্ত্রিক প্রসেস পাবে। বেশ কয়েকটা দিন স্পিডটা ছিল, কিন্তু এমন কিছু উপদেষ্টা, বিশেষ করে বর্তমানে তথ্য উপদেষ্টাদের মতন কিছু লোক সামনে এসে এমন অবস্থা করলো, তারা এখন আর মানে তারা হাসিনার থেকে আলাদা কিছু নয়। স্বৈরতন্ত্রের যা কিছু এলিমেন্টস দরকার ছিল আস্তে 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 তাদের মধ্যে হয়ে যাচ্ছে। তিনি হিরো হতে চেয়েছিলেন, তিনি হয়ে গেলেন যেটা খলনায়ক। এখন উপদেষ্টা মণ্ডলীর মধ্যেও এক ধরনের চাপা কষ্ট বা চাপা একটা সুর আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই উপদেষ্টাকে, অর্থাৎ তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়েও তিনি হয়তো বা কিছুটা হলেও বিরত বোধ করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে সাধারণ যে সাধারণ ছাত্ররা চব্বিশের গণ অভ্যুত্থানে আন্দোলন করলো, সেই সাধারণ সেই সাধারণ ছাত্ররা আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যাদের ক্যাম্পাসে কোনো ক্যাম্পাস নাই, তাদের কোনো আবাসিক হল নাই, তাদের কোনো আবাসিক থাকার জায়গা নাই, সেই দাবি একটা ন্যায্য দাবি নিয়ে যখন তারা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাচ্ছিল, তাদের উপরে টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন কি হয়েছে। কিন্তু এখন জানা যাচ্ছে যে সেই দাবি দাবাগুলো সরকার অ্যাকসেপ্ট করেছে। Welcome এখানে, সরকারকে এখানে welcome. কিন্তু সরকারের এই যে উপদেষ্টা মণ্ডলী, যারা গণবিপ্লবকে একটি ব্যর্থ বিপ্লবের দিকে নিয়ে যাচ্ছে, যারা গণবিপ্লবকে একটি মানে নিজেদের মতো করে হিরো বানাতে চাচ্ছে, এটা সাধারণ জনগণ সহ্য করবে না। এদেশের আওয়ামী লীগকে তাড়ানো হয়েছে আর একটা আওয়ামী লীগকে জন্ম দেওয়ার জন্য নয়। এদেশের সাধারণ জনতা রক্ত দিয়েছে, আওয়ামী লীগ তাড়িয়েছে, স্বৈরাচার তাড়িয়েছে, ভারতের আধিপত্যবাদ তাড়িয়েছে, কিন্তু আমেরিকার আধিপত্যবাদকে অ্যাকসেপ্ট করার জন্য নয়। আপনাদেরকে এখানে ওই রাজনীতির মঞ্চটাকে আলাদা করে রাজনীতির মঞ্চে এনে আপনাদের সকলকে এনে যে নতুন করে একটি নতুন স্বৈরতন্ত্রের দিকে যাবেন সেটা নয়। আমরা বলছি ইতিমধ্যে অনেক সময় হয়ে গেছে, আট থেকে নয় মাস হয়ে গেল, সংস্কারের কিছুই পেলাম না। এখনো নারীবাদীরা আন্দোলন করে, তারা সমান অধিকার চায়, যেটা হাসিনার আমলেও চেয়েছিল, লাভ হয় নাই। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কমিশন বা এই সরকার যদি এই ভুল সিদ্ধান্ত নেয়, তার জন্য তৌহিদি জনতা কঠিন পদক্ষেপ আন্দোলন গড়ে তুলবে। আপনাকে আমরা আর সম্ভবত আপনার আর থাকার প্রয়োজন নেই। আপনি যা করার করেছেন, আপনি একটা ইলেকশন দেন, দেখেন সাধারণ জনগণ কি চায়। এই ইলেকশনটা খুবই দরকার। সাংগঠনিক যে কাঠামো ভিত্তি স্থাপনের জন্য আপনি ধীরে ধীরে একটা রাজনৈতিক শক্তিকে উত্থানের দিকে নিয়ে গিয়ে একটি গণ বিপ্লবকে, গণ আন্দোলনকে একটি আলাদা জায়গায় নিয়ে গিয়েছেন, এটাকে আর সাধারণ জনগণ, আমরা যারা সাধারণ জনগণ কথা বলি, আমাদের মনে হচ্ছে এখানে কিছু একটা হচ্ছে। সুতরাং সরকারের উচিত হবে যে আপনাদের যে সিদ্ধান্তগুলো গ্রহণ করছেন সেই সিদ্ধান্তগুলোকে আলাদা একটি জায়গায় আনা।